খুনি হাসিনার ভোটার বিহীন এমপি নজরুল ইসলাম হিরু তার ভাতিজারা এই স্টেশনে স্টেশনের ব্যবসায়ীদেরকে জিম্মি করে শিহাব গং, গৌরব গং এবং তথাকথিত যুবলীগের শহরের প্রেসিডেন্ট বিপ্লব গং তারা এই স্টেশনদেরকে স্টেশনের ব্যবসায়ীদেরকে জিম্মি করে। আমরা আবারও দেখতে পাচ্ছি যে নরসিংদী রেলওয়ে স্টেশনে যে গুরুত্বপূর্ণ জায়গাগুলি আছেন এগুলি আওয়ামী দোসররা আবারও দখল করে এবং এই এই স্টেশন থেকে সাধারণ ব্যবসায়ীদেরকে জিম্মি করে বিগত দিনে যেভাবে চাঁদা উঠিয়েছিল এভাবে আবার তারা শুরু করার চেষ্টা করছে, পায়তারা করছে। আমাদের কাছে অনেক প্রমাণ ইতিমধ্যে হাতে এসেছে, আপনাদেরকে আমরা এই প্রমাণ সহ চাইলে আমরা দিতে পারবো। যারা যারা আওয়ামী লীগের মিটিং মিছিলে ছিল তারা আবার এভাবে
কপি দিয়ে দিও।
তারা আবার এবার তারাই আবার এই রেলওয়ে স্টেশনে চাঁদাবাজি শুরু করার জন্য পায়তারা চালাচ্ছে। যারা আপনারা ইতিমধ্যে দেখেছেন কারা কারা এই ছবিতে আছেন, এই আওয়ামী লীগের দূষররা তারা আবার রেলওয়ে স্টেশনের ব্যবসায়ীদেরকে জিম্মি করে অবৈধভাবে চাঁদা উঠানোর জন্য এবং জায়গা দখল করার পায়তারা চালাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে দাবি, জোর দাবি জানাচ্ছি যে এই রেলওয়ে স্টেশনে চাঁদাবাজি বন্ধ করার জন্য এবং রেলওয়ে স্টেশনের যেই প্রাঙ্গণে যারা শৃঙ্খলা ভঙ্গ করেছে এবং এই রেল স্টেশনের প্রাঙ্গণে যারা অবৈধভাবে স্থাপনা তৈরি করছে এবং যারা এই আপনার এই আমাদের দলীয় নাম ভাঙ্গিয়ে যারা আন্দোলন সংগ্রামে রাজপথে কোনোদিনই ছিল না, যারা দলীয় নাম ভাঙ্গিয়ে এই চাঁদাবাজের চিন্তা করছে, আমরা এটা বন্ধ করার দাবি জানাচ্ছি। আমাদের সর্বোচ্চ অভিভাবক নরসিংদী জেলা বিএনপির যুগ্ম নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক, বিএনপির যুগ্ম মহাসচিব, আমাদের অভিভাবক জনাব খায়রুল কবির খোকন এবং নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহির কাছে আমরা এই দাবি জানিয়েছি এবং আমরা এলাকাবাসীর পক্ষে লিখিত বক্তব্য ওনাদের কাছে আমরা দিব। ওনারা আমাদেরকে এতটুকু আশ্বস্ত করেছেন যে এই চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একটি দিক নির্দেশনা দিয়েছেন, দলীয় নেতাকর্মীরা কোনো চাঁদাবাজি দখলবাজিতে লিপ্ত হতে পারবে না, জনগণের হয়ে জনগণের পাশে দাঁড়াতে হবে। সেই নির্দেশনা মেনে আমাদের অভিভাবক খায়রুল কবির খোকন এবং নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহি এই ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। তারা বলেছেন যে আমাদের দলীয় নেতাকর্মী কখনোই চাঁদাবাজিতে লিপ্ত হতে পারবে না এবং পারে না। যারা দলের নাম ভাঙ্গিয়ে চাঁদাবাজি এবং জায়গা দখল এবং জনগণের জন এই জনসেবা রোধ করে মানে জনসেবা বিনষ্ট করবে, তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে এবং দল থেকে বহিষ্কার করা হবে। সেই সুবাদে আমরা চাই এই রেলওয়ে স্টেশনে কোনো প্রকার চাঁদাবাজি, কোনো প্রকার অবৈধ দখলদার এটা করতে দেওয়া যাবে না। এবং আপনাদের মাধ্যমে রেল কর্তৃপক্ষের কাছে এবং এই সরকারের কাছে আমরা এলাকাবাসী জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর যারা রেলওয়েতে রেলওয়ে স্টেশনে এই অবৈধ জায়গা দখল করেছে এবং অবৈধভাবে খুনি শেখ হাসিনার দোসররা যেভাবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে অন্যায়ভাবে, ব্যবসায়ীদেরকে জিম্মি করে, ব্যবসায়ীদেরকে পিস্তল ঠেকিয়ে তাদের জায়গা দখল করে দখল করেছে, অতি সত্বর যাতে তাদের জায়গা তাদের জায়গা ছেড়ে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে অবগত আছেন কারা কারা এগুলি করেছে, বিগত সরকারের আমলে কারা রেলওয়ে স্টেশনে দাপিয়ে বেরিয়েছে এবং জনগণের মানে রোষানলে পড়ে কারা এই স্টেশন থেকে পালিয়েছে। আমরা দেখেছি যে বিগত খুনি হাসিনার ভোটারবিহীন এমপি নজরুল ইসলাম হিরু, তার ভাতিজারা এই স্টেশনে স্টেশনের ব্যবসায়ীদেরকে জিম্মি করে শিহাবগঞ্জ, গৌরবগঞ্জ এবং তথাকথিত যুবলীগের শহরের প্রেসিডেন্ট বিপ্লব গং, তারা এই স্টেশনদেরকে স্টেশনের ব্যবসায়ীদেরকে জিম্মি করে রাতের অন্ধকারে তাদেরকে অবৈধভাবে তাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে তাদেরকে তাদের কাছ থেকে চাঁদা দাবি করেছে এবং তাদেরকে মারধর করে তাদের পরিবারের লোক জিম্মি করে তাদেরকে তাদের পক্ষে কাজ করার সুযোগ মানে বাধ্য করেছে। তা আমরা চাই, আমরা এটা শক্ত হাতে প্রতিহত করতে চাই। আমাদের সর্বোচ্চ অভিভাবক নরসিংদী জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক, আমাদের বিএনপির যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের কাছে এবং নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহির কাছে আমরা এটা ইতিমধ্যে জানিয়েছি। এখন আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আবারও ওনাদেরকে অবহিত করব। আমরা আমরা এটার তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আরেকটি বিষয় হচ্ছে, নরসিংদী রেলওয়ে স্টেশনে অনেক উন্নয়নমূলক কাজ বাকি আছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আপনাদের মাধ্যমে রেল কর্তৃপক্ষের কাছে এই উন্নয়ন কাজগুলা শেষ করার জন্য, দ্রুত শেষ করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে দীর্ঘদিন নরসিংদী রেলওয়ে স্টেশন নিয়ে, রেলওয়ে স্টেশনের উন্নয়নমূলক কাজ নিয়ে এবং এই নরসিংদীর গুরুত্বপূর্ণ স্থাপনা নরসিংদী রেলওয়ে স্টেশনের অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য দীর্ঘদিন যাবৎ আপনারা কাজ করে আসছেন। আমরাও এটা আমরা জানি, বিগত সরকার অবৈধ সরকারের আমলে এটা তারা করে নাই, অবৈধ দলীয় অবৈধ নেতাদেরকে অবৈধভাবে সুযোগ দিয়ে আসছে। আমরা চাই আপনারা এই ব্যাপারে সোচ্চার হবেন।